কোনো একটা দেশ যদি মনে করে তার পার্শ্ববর্তী কোনো দেশে কিংবা বিশ্বের যে কোনো স্থানে কোনো দেশের কোনো একটা বিশেষ স্থান তার দেশের জন্য প্রয়োজন, তারা অনেক রকমের পরিকল্পনা গ্রহণ করেছে। তো যখন ভারত চায় বাংলাদেশের একটা অংশ তাদের দেশের অঙ্গীভূত হবে তাদের সুবিধার জন্য, স্ট্র্যাটেজিক নিড তাদের পূরণ করবার জন্য, বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ করত, পাঁচই অগাস্টের পরে হিন্দুদের উপরে মুসলমানদের উপরে যারা আওয়ামী লীগ করতো সমানে কিন্তু অত্যাচার হয়েছে। আমার জীবনে আমি বাংলাদেশে এই রকমের অত্যাচার আমি দেখিনি। প্রথমেই আমাদের জানা উচিত যুদ্ধ কেন লাগে, যুদ্ধ লাগে কেন? যুদ্ধ লাগে, আমার একটা বই আমি লিখেছি, বইটা আশি সালের দিকে আমি শুরু করেছিলাম এটা লেখা বাংলায়। তো বাংলায় আমার এই লেখাগুলো প্রকাশ হতো সামরিক জার্নালে, বাংলাদেশ মিলিটারি জার্নাল যেটা বের হয় সেখানে। মিলিটারি জার্নালে কোনো বাংলা এই আপনার এই প্রবন্ধ কোনোদিনও পাবলিশ হয়নি, আমারটা ছিল ব্যতিক্রম। এই লেখাটা গ্রহণ করতে বাধ্য হয়েছিল সেনা সদর, এবং সিরিজ অফ রাইটিংয়ে আমি ছিয়াশি পৃষ্ঠার একটা বই বাংলা একাডেমি এটাকে পাবলিশ করেছে, ঢাকা ইউনিভার্সিটিতে এটা রেফারেন্স হয়েছে এবং চিটাগাং ইউনিভার্সিটিতে, এই রাজশাহী ইউনিভার্সিটিতে এটা টেক্সট বুক হিসেবে ব্যবহার হয়েছে চিটাগাং ইউনিভার্সিটিতে। এটার সাবজেক্টটা হলো সামরিক বাহিনী ও তৃতীয় বিশ্বের রাজনীতি। এই বইটাতে আমি বাংলায় খুব প্রাঞ্জলভাবে সহজভাবে আমি দেখাবার চেষ্টা করেছি। বইটার নাম হলো সমর দর্শন। এর ইংরেজিটা হলো war philosophy, philosophy of war নয়, ওয়ার ফিলোসফি। এই ওয়ার ফিলোসফি কি করে একটা দেশের চালিকা শক্তি হয় এর মর্মমূলে, সেই জিনিসটাকে আমি তুলে ধরবার চেষ্টা করছি। আমি যুদ্ধ সম্বন্ধে আমি কিছুই বলিনি ওখানে, যুদ্ধের কোনো বর্ণনাই আমি দেইনি। এই বইটা যারা পড়েছেন তারা বুঝবেন যে যুদ্ধ অনেক কারণে লাগে। যেমন কোনো একটা দেশ যদি মনে করে তার পার্শ্ববর্তী কোনো দেশে কিংবা বিশ্বের যে কোনো স্থানে কোনো দেশের কোনো একটা বিশেষ স্থান তার দেশের জন্য প্রয়োজন, তখন ওই দেশটা যুদ্ধপ্রবণ হয়ে পড়ে, ওয়ার প্রপেন্সিটি ডেভেলপস দেয়ার।
আজকে যদি আমরা বাংলাদেশের পার্সপেক্টিভ ভারতের সঙ্গে মিলিয়ে আলোচনা করি, তাহলে আমরা দেখব যে ভারত বাংলাদেশের যেসব হিন্দুরা আছেন, যত শান্তিতেই তারা থাকুক, যত কমিউনাল হারমোনি, মানে আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতির মধ্যে আজ আমরা আছি, এটা যতই আপনি ডেভেলপ করেন, ভারত এটাকে এক্সপ্লয়েট করবে এবং করেছে, ভবিষ্যতে করবে। এবং তারা বাংলাদেশের একটা অংশকে তাদের দেশের জন্য অপরিহার্য মনে করে, সেটাকে নেওয়া তাদের প্রয়োজন। কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে বাংলাদেশের সৃষ্টি হওয়াতে আমাদের উত্তর পূর্ব ভারতের সঙ্গে আমাদের কানেক্টিভিটি সমস্যা সৃষ্টি করেছে। কি করতে হবে? চিটাগং হিল ট্র্যাক্টসকে নিয়ে নিতে হবে। আর কি করতে হবে? যে চিকেন নেক একুশ কিলোমিটারের ওই মানে আপনার ভুটান এবং বাংলাদেশের মাঝখানে, এইটাকে ওয়াইডেন করার জন্য রংপুরকে নেওয়া তাদের প্রয়োজন। এই জন্য আপনি দেখবেন ইসকন যে আজকে ইসকনের যে অ্যাক্টিভিটি দেখবেন আপনি চিটাগংয়ে আর রংপুরে, চিটাগংয়ে এবং রংপুরে। এই জন্য আমি সতর্ক করেছি সবাইকে যে ইসকনের কাছে বা কোনো হিন্দুর কাছে যেন চিটাগংয়ের এবং রংপুরের জমি যেন বিক্রয় করা না হয়, কারণ তারা এই ইসরায়েলের কাছ থেকে শিক্ষা পেয়েছে যে ওখানে গিয়ে জমি কিনতে হবে। আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে যখন ইহুদিরা আপনার প্যালেস্টাইনে আসে, তারা কিন্তু অনেক বেশি দাম দিয়ে সেখানকার জমিগুলো কিনত। কিনে কিনে একটা সময় প্যালেস্টাইনদেরকে সেখানে বের করে দিয়ে তারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। আমি আর বেশি আলোচনায় যাচ্ছি না ওটা নিয়ে। ঠিক তেমনি ইসকনও কিন্তু আমি শুনেছি যে পার্বত্য চট্টগ্রামে অনেক শত শত বিঘা, হাজার হাজার বিঘা জমি তারা কিনেছে। এবং রংপুরে এটা ওরকম হয়েছে কিনা আমি জানি না, তবে আমি আহ্বান জানাবো মুসলমান যারা আছেন আপনারা কখনো রংপুরে এবং চিটাগংয়ে কোনো হিন্দুর কাছে জমি বিক্রি করবেন না, ইসকনের কাছে তো নয়ই, যদি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হয়। তো এই যে ভারতের যে বঙ্গভূমি গঠনের যে প্ররোচনা, এই যে পরিকল্পনা, তারা সেটা বিভিন্নভাবে কার্যকরী করতে চায়। এটা করতে গিয়ে তারা অনেক রকমের পরিকল্পনা গ্রহণ করেছে। তো যখন ভারত চায় বাংলাদেশের একটা অংশ তাদের দেশের অঙ্গীভূত হবে তাদের সুবিধার জন্য, স্ট্র্যাটেজিক নিড তাদের পূরণ করবার জন্য, তখন বাংলাদেশ অলরেডি যুদ্ধ প্রবণ হয়ে পড়েছে, ওয়ার মানে প্রবণ হয়ে পড়েছে বা যুদ্ধ প্রবণ হয়ে পড়েছে। কাজে যখন কোনো দেশ যুদ্ধপ্রবণ হয়, তাকে রক্ষা করবার জন্য সে দেশের ব্যালেন্সিং ফোর্স হলো সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী। সৈনিক সামরিক বাহিনী যদি খুব আপনার শক্তিশালী হয় তাহলে সে দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পায়। এখানেই প্রয়োজন হলো সামরিক বাহিনী, অন্য কোনো বাহিনী দিয়ে এই ব্যালেন্সিং এর কাজ হবে না। তো এখন আমরা একটা কারণ পাইলাম যে ভারত আমাদের একটা দেশের অংশ দখল করতে চায়, নাম্বার ওয়ান, এবং সেটা করতে গিয়ে তারা এখানে হিন্দু কার্ড প্লে করছে। যদিও বিশ্ব জানে, আমরা জানি, আমাদের এখানকার হিন্দু ভাই বোন যারা আছে তারা জানে যে এখানে হিন্দুদের উপরে কোনো অত্যাচার বা কোনো রকম মানে
সেভাবে নির্যাতন হচ্ছে না।
মানে কোনো রকমে তাদেরকে বিপদে ফেলবার কোনো রকম পরিকল্পনা এখানকার মানুষের নাই।
হুম।
কিন্তু ভারতের মিডিয়া সেগুলো প্রচার করছে অহরহ। এর কারণটা হলো ওইটাই যে এই দেশটাকে দখল করে নেওয়া একটা অংশ। আচ্ছা, এটা গেল একটা। দুই নম্বর হলো অর্থনৈতিক বিষয়টা। এই যুদ্ধের সঙ্গে, প্রত্যেকটা যুদ্ধের সঙ্গে অর্থনৈতিক বিষয়গুলো থাকে। তো এখানে অর্থনৈতিক বিষয় কোথায়? অর্থনৈতিক বিষয় হলো এই যে ভারত বাংলাদেশের উপরে করিডোর চায়, বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট কিন্তু ভারত চায় না, বা বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট চায় না। ট্রানজিটটা হলো যে ভারত থেকে স্টার্ট করে বাংলাদেশের উপর দিয়ে তৃতীয় কোনো দেশে যাওয়া, এটা হলো ট্রানজিট। আর ভারত থেকে স্টার্ট করে বাংলাদেশের উপর দিয়ে ভারতেই যাওয়া, এটাকে বলা হয় করিডোর। তা তারা করিডোর চায়। কিসের জন্য চায়? তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায় উত্তর পূর্ব ভারত। এক। দুই নম্বর হলো অর্থনৈতিক লাভের জন্য চায়, আমাদের পোর্টগুলো ব্যবহার করতে চায়, আমাদের শর্টেস্ট ডিস্টেন্সের মধ্যে যাতে পৌঁছে যেতে পারে। যেখানে চোদ্দ পনেরো ঘন্টা বিশ ঘন্টা লেগে যায় একটা জায়গাতে পৌঁছাতে, সেখানে চার পাঁচ ঘন্টায় তারা পৌঁছে যাচ্ছে। এই যে অর্থনৈতিক সাশ্রয়, এটার জন্য তারা আমাদের ভূমি চায়। তো ভারতের এখানে ক্ষতি হয়েছে হাসিনাকে চলে যাওয়ার পরে, এই যে ষোলোটি বৎসর হাসিনাকে দিয়ে আমাদের নদীর উপরে তিস্তা বা তিতাস নদীর উপরে বাঁধ তৈরি করে, মানে ওইটার উপর দিয়ে সড়ক তৈরি করে নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে। এই যে অর্থনৈতিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছে ভারত শেখ হাসিনা চলে যাওয়ার পরে, এতে তারা মনে করছে যে তারা মহা ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশের আঠারো কোটি লোকের একটা মার্কেট, সেই মার্কেট তারা হারাতে বসেছে, এই মার্কেট তারা হারাতে বসেছে। কাজে ভারতের এখানে অর্থনৈতিক ক্ষতি, দুই নম্বর হলো স্ট্র্যাটেজিক ক্ষতি এবং ভারত বাংলাদেশকে সাবজুগেট করে একটা পারপেচুয়াল, মানে একটা অনন্তকালের জন্য এখানে তারা সুবিধা নিতে চায়। এই জিনিসগুলো অগাস্ট বিপ্লবের মাধ্যমে ভারতের হাতছাড়া হয়ে গেছে, এটা ভারত মনে করছে। যার জন্য ভারত এখানে হিন্দু কার্ড প্লে করছে, যেটার সত্যতা নাই বলে আমি বলবো। বাংলাদেশে আমাদের মুসলমানের মুসলমানের মামলা হয়, মুসলমানের মুসলমানের খুন খারাপি হয়, রেপ হয়, মার্ডার হয়। তো যখন একটা হিন্দুর উপরে এটা হয় তখনই তখন এটাকে পয়েন্ট আউট করা হয়, এই দেখো ভাই এখানে মুসলমানরা তাদের উপর অত্যাচার করতেছে, এই কমিউনাল রাইট, কমিউনাল ইয়ে শুরু হয়ে গেছে। আমি একটা উদাহরণ দেই আপনাকে। বাংলাদেশের নিরানব্বই শতাংশ হিন্দু আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগকে ভোট দেয়, এটা প্রতিষ্ঠিত সত্য। এটা যে কোনো হিন্দু বাংলাদেশের আছেন তারা এটা স্বীকার করবে। বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ করত, পাঁচই অগাস্টের পরে হিন্দুদের উপরে মুসলমানদের উপরে যারা আওয়ামী লীগ করতো সমানে কিন্তু অত্যাচার হয়েছে। আমার জীবনে আমি বাংলাদেশে এই রকমের অত্যাচার আমি দেখিনি। আমার নিজের শ্বশুর বাড়ি, তিনতলা বাড়ি, তার আশেপাশে যত রকমের বিল্ডিং ছিল ওনার, সমস্ত বিল্ডিং গুলোকে ধুলে মিশিয়ে দেওয়া হয়, তার ইটটা পর্যন্ত নাই, একটা ইট পর্যন্ত নাই। এটা হিন্দুদের সঙ্গেও হয়েছে যারা আওয়ামী লীগ করত। ভারত এটাকে বলা শুরু করলো যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, কিন্তু ওটা বলে না যে কেন হচ্ছে। প্রথম আলো খবর বের করলো যে হিন্দুদের এক হাজার কতগুলো কেস যেন হয়েছে, যে পাঁচই অগস্টের পরে এক হাজারের মতো কেস হয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, কিন্তু বলে নাই যে কেন কেন হচ্ছে। আমি সেই আলোচনায় ছিলাম, আমি আমার যে হিন্দু কাউন্টারপার্ট ছিলেন তাকে আমি প্রশ্ন করছি, ভাই বলেন কেন আক্রমণটা হলো? না, উনি ওটা বলবেন না, বলে যে ওইটা ওইটা আক্রমণ হয়েছে। আমি আমি বলছি আক্রমণ হয়েছে, এটা মুসলমানদের উপরে যেমন হয়েছে হিন্দুদের উপরে তেমনি হয়েছে। Because এটা আওয়ামী লীগ যারা করে, হিন্দু মুসলমানের এখানে বাদ বিচার কোনো নাই। যে আওয়ামী লীগ করে তারই বাড়ি ঘর, তার ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে। এখন এইটা ভারত প্লে করতেছে যে তাদের অর্থনৈতিক ক্ষতি হয়েছে, স্ট্র্যাটেজিক ক্ষতি হয়েছে, বাংলাদেশকে সাবজুগেট করে অবদমিত করে একটা অনন্তকালের যে সুবিধা, সেই সুবিধাটা থেকে তারা বঞ্চিত হয়েছে। তো এইগুলোর কারণের জন্যই বাংলাদেশকে তারা যুদ্ধ প্রবণ করেছে। যুদ্ধ হবে কি হবে না সেটা তো হলো যে এটা আমি দুই দেশেরই সরকার ইতিমধ্যে রাজনাথ সিং ভারতের, আমি যেহেতু মিলিটারি জেনারেল আমি ওই জিনিসগুলো ফলো করেছি যে তিন বাহিনী প্রধানের সঙ্গে তিনি বৈঠক করেছেন, পার্লামেন্টে আলোচনা হয়েছে, বিরোধী দলদের সঙ্গে বসা হয়েছে, বিরোধী দল সরকারি দল বাংলাদেশের ব্যাপারে একই সুরে কথা বলছে। আজকে আমাদের প্রধান উপদেষ্টা, এতদিন ধরে কিন্তু আমরা জিনিসটাকে সিরিয়াসলি নেইনি, নেই নেই এই কারণের জন্য যে আর যাই হোক বাংলাদেশ আক্রান্ত হবে না। এখান থেকে হাসিনার উপরে তাদের যে ইনভেস্টমেন্ট ছিল সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ভারত একটু আননার্ভ হয়ে এইসব কথাগুলো বলছে। কিন্তু আমার ধারণা হয় প্রধান উপদেষ্টা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা একটা সিরিয়াস ম্যাটার সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যার জন্য তিনি সমস্ত দলগুলো, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে একটা ঐক্য সৃষ্টি হয়েছে। আমি আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য শুনলাম, তিন চারটা পয়েন্টে ঐক্যমত্য হয়েছে যে আমরা আমাদেরকে দুর্বল এবং নতজানু ভাববার কোনো কারণ নাই, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ এবং বিদেশি আগ্রাসন মোকাবেলা করবার জন্য আমরা ঐক্যবদ্ধ। এই ধরনের কয়েকটা পয়েন্ট দিয়ে ঐক্যমত্য হয়েছে। তো আমি মনে করি যে ভারতের সঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, তবে মাথা উঁচু করে থাকতে চাই, সমানে সমানে থাকতে চাই।